এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো আজকে হচ্ছে শনিবারের ব্লগ, কি কি করছি সারাদিন শেয়ার করবো তোমাদের সাথে। সকালবেলা উঠেছি, উঠে ব্রাশ টাশ করে যা কাজবাজ ছিল কম বেশি করে নিয়ে মেয়েকে হচ্ছে খাবার তৈরি করে খেতে দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার খাওয়ার পালা। তো চলো প্রথমে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থাকো। ফেসবুক পেজে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চাইলে লিঙ্কে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো। তো যাই হোক, তোমরা যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার কাজের আগ্রহ আরও বাড়িয়ে দেয়। তো চলো বক বক করবো না, তার আগে যাওয়া যাক রান্নাঘরের দিকে, কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে আমার একটু খেতে লেটই হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। ভাবলাম যে মেয়েরটা হচ্ছে খেতে দিয়ে, আর আমার মানে দু এক সময় হয় কি কাজ কিছুটা সেরে নিয়ে তারপর খাওয়া রোগ আছে, মানে খালি পেটে থেকে কাজ করা রোগ আছে। যাই হোক, তো চলো আর বক বক করবো না, রান্নাঘরের দিকে যাওয়া যাক।
তো এই যে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে প্রায় হয়ে যাওয়ার মুখে, একটু পানি লাগবে বলে পানি দিয়েছি। পানিটা হচ্ছে ফুটে উঠলে খানিকটা পরে নামিয়ে দেবো। আর বললাম না কাজ বাজ অনেকটা গুছিয়ে নিয়েছি। আর বাইরে হচ্ছে আকাশের অবস্থা আজকে মোটামুটি, মানে রোদ্দুর হচ্ছে না, তবে হাওয়া আছে। যাই হোক চলো আমার খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া করে নিয়ে আমি যাবো জামা কাপড় কাচতে, ভাতটা নামিয়ে নিয়ে তারপরে খেতে খেতে ভাতও হয়ে যাবে, ভাতটা নামিয়ে দিয়ে চলে যাবো কাচাকুচো করতে। আর এখানে হচ্ছে আমি এই যে পরোটা করেছিলাম, চিনি দিয়ে পরোটা মেয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে। আর ওই যে ওর মানে দুটো দিয়েছিলাম, একটা খেয়েছে আর একটা রেখে দিয়েছে। তো ভাবলাম সেটার সঙ্গে আমি আর দুটো নিয়ে খেয়ে নিই। হালকা করে চিনি দিয়ে পরোটা করেছি, ভালো লাগে সকালবেলা। পরোটা টরোটা দু একদিন বাইরে থাকলে আসলে করা হয়। আর এদিকে মেয়ের বললাম না পড়তে বসিয়েছি, ও পড়ছে এদিকে। তো চলো আমি একটা জায়গায় যাব এখন, বাড়ির পাশে আমার মেয়ে যেখানে পড়ে তাদের বাড়িতে যাচ্ছি শাক আনতে। তো তারা হচ্ছে তাদের বাড়ির সামনে খুব সুন্দর কুমড়ো শাক হয়ে রয়েছে। তো ওরা হচ্ছে খায় না, প্রচুর পরিমাণে কুমড়ো শাক ওদের, এই যে ছুরি নিয়ে নিয়েছে হাতে। তো চলো যা যাক, তারপরে হচ্ছে বলছি এই যে আমাদের ঘরের পিছনে রয়েছে পাতকো, তো ওদের পাতকো আর হচ্ছে আমরা যেখানে ভাড়া থাকি ওদের পাতকো একই জমির ভিতরে, মানে ওদের এদের দুজনের ভাগ রয়েছে। তো ওই যে পাতকোর ওপরে দেখতে পাচ্ছ খুব সুন্দর কুমড়ো শাক হয়ে রয়েছে। তো ওরা হচ্ছে এই বাড়িটা আমার মেয়ে পড়তে আসে, তো ওরা খায় না কুমড়ো শাক। তো ভাবলাম যে আমি গিয়ে নিয়ে আসি। আর ওরা একদিন আমার বলছিল যে আমরা খাই না, কেটে দেবো। এর আগে হয়েছিল একবার কেটে দিয়েছিলো। তো আমি মাঝে মধ্যে পাতা নিয়ে এসে বাটা করি। আর এই দেখো চারটে ডোগা পেয়েছি, এত সুন্দর কচি কচি কী বলবো। তো এটাই এখন রান্না করবো। তো চলো কাটা বাছা করে নিই। তো কুমড়ো শাক রান্নার জন্য এখানে পানি দিয়েছি, একটু নুন আর হলুদ, আর দিয়েছি পেঁয়াজ, আর হচ্ছে ঝাল চিড়ে দিয়েছি। একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগবে।
আর হচ্ছে কুমড়ো শাকটা কেটে বেছে নিয়েছি, আর একটা ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছিলাম। তো কুমড়ো শাকটা এত সুন্দর কচি, ডাঁটাগুলোও মোটা মোটা, কিন্তু কচি এত সুন্দর কি বলবো। তা যাই হোক ওরা খায় না, আমার আনতে বলে, মাঝে মধ্যে আমি আনা হয়, মাঝে মধ্যে আনা হয় না। তো এখন ওইটা মানে ঢাকনা দিয়ে রেখে দেবো, একটু নুন দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে রেখে দিলে একদম নরম হয়ে যাবে। আর রান্না করবো উচ্ছে দিয়ে আলু দিয়ে, হচ্ছে হালকা হালকা করে ঝোল করব পেঁয়াজ টেয়াজ বাটা দিয়ে। তো চলো হচ্ছে যে কুমড়ো শাকে অনেক সময় আমার মা দেখতাম কাঁঠালে আটি দিতে ভালো লাগে, কাঁঠালে আটি টাটি দিলে, চিংড়ি মাছ দিলে, কিন্তু চিংড়ি মাছ আমার কাছে নেই এখন। আর শুকনো চিংড়ি মাছ মানে ভালো লাগে না আমার খুব একটা। আর এখানেই দেখো আমি কি করছি, এখানে হচ্ছে আমার মেয়েকে পড়াচ্ছি, এখানে বাটনা করছি, রান্না করছি। আর ও যে মেয়ের বলছি একে একে ও লিখছে, ওর আজকে টিউশনে রয়েছে পরীক্ষা। তো আমরা মেয়েরাও একসাথে মানে হয় 10টা হাত বের করে কাজ করি আসলে। তো যাই হোক, এখানে হচ্ছে মানে শাকটাকে আমি একটু রসুন আর তেলের ওপরে দিয়ে সাঁতলে নিয়েছিলাম। তারপরে যে এটা রান্না করছি উচ্ছেটা আমি একটু হালকা করে আটা আটা ঝোল রাখবো। মাছ ছিল 4 পিস, সেখানে দুটো ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি আর দুটো রয়েছে, দুটো ভাজা করে খেয়ে নেবো। একসঙ্গে একদিন মাছ নিয়েছিলাম, আইলা মাছ অনেকগুলো হয়েছিল। আর এই যে হচ্ছে আমার বরের কাজ দেখো, কুমড়ো শাকের ওপরে এ দিয়েছে জিরে গুঁড়ো। তোমরা কি দাও? ওর যেটাই হচ্ছে রান্না হয় না কেন ওর উপরে তার উপরে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিতে মন চায়। তো আমি রান্না বান্না শেষ, এখন গ্যাসের ওভেন টোভেন সব মুছে গ্যাসের প্লেট টেলেটগুলো মুছে নিয়েছি। তো এখন যাবো আমি গোসল করতে। আর আজকে হচ্ছে ঘরটারও মুছে নিয়েছি। আর তার আগের দিন বৃষ্টি হচ্ছিলো বলে ঘর মুছে নি। এখন বৃষ্টির কারণে যদি প্রতিদিন বৃষ্টি হয় না, একদিন মুছি একদিন মুছি না, যদি বৃষ্টি না হয় তাহলে প্রতিদিনই মোছা হয়। আর মাছ দুটো ভেজে নিয়ে রেখে দিয়েছি, তেলগুলো মানে একটু এ হওয়ার জন্য ওখানে ওতে রেখে দিয়েছি। তো চলো গোসল করে চলে এসেছি, ভাত টাত বেড়ে নিয়েছি। আর মেয়েকে ভাত দিয়ে দিয়েছিলাম এর আগে, ও হচ্ছে খাচ্ছিলো। ভাবলাম যে গোসল করতে যাওয়ার আগে ওর ভাতটা দিয়ে যাই, কারণ ওরা খেতে প্রচুর লেট করে। তো এই যে হচ্ছে কুমড়ো শাক আর উচ্ছে তরকারি খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আর অনেক দিন পরে আজকে কুমড়ো শাক খাওয়া হলো, অনেক অনেক ভালো লাগলো। সাথে ছিল লেবু, তো লেবু দিয়ে শাকটা খেতে আরও বেশি ভালো লাগে। এটা হচ্ছে এখন বিকালবেলা চলে গেছে মেয়ে পড়তে। আর খানিকটা পড়তে দিয়ে আসার পরপরই প্রচুর জোরে বৃষ্টি এসেছিলো। বিকাল থেকে সারাদিন হচ্ছে বেশ আকাশ ধরেছিল, কিন্তু মানে বৃষ্টি হচ্ছিলো না, রোদও হচ্ছিলো না, হাওয়া হচ্ছিলো ভালো। তো এখন একটু বৃষ্টি এসে খানিকটা মানে থেমেও গেছে, টিপটাপ করে হচ্ছে এখন, ক্যামেরায় বুঝতে পারছি না অবশ্য। তো যাই হোক হচ্ছে এখন মেয়ে বাড়ি আসবো সেই অপেক্ষায়। আর আমি এখন ভিডিও ছিল কটা ভয়েস দিলাম, তারপরে ভিডিও আপলোড দিলাম। এই ব্যালকনিতে বসাই হয় না, বৃষ্টিতে ব্যালকনি একদম পুরো পানিতে ভিজে থাকে সব সময়। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা মেয়ে চলে এসে চা করে নিচ্ছি, আর চাটা খেয়ে নিয়ে আবার পড়তে বসাবো। মেয়ের হচ্ছে সামনে বৃহস্পতিবার থেকে পরীক্ষা, আর পড়ারও প্রচুর চাপ রয়েছে কদিন জানো তো। তো চলো চাটা হয়ে গেছে, চাটা সেঁকে নিই। আর ক্যামেরা দেখা একদম চার গরম চায়ের ধোয়া একদম ক্যামেরা ঘোলা ঘোলা হয়ে গেছে।
তো এই যে চা হচ্ছে শাঁকা হয়ে গেছে। আর সকালবেলা পরোটা করেছিলাম, তার থেকে তিনটে রেখে দিয়েছিলাম, আবার তিনজনা খাবো বলে। আমার বর মাঝে মধ্যে পরোটা করলে বলে রেখে দিতে, তাই রেখে দিয়েছিলাম আজকে আবার। তো এই যে যখনই করি তখন ওর তো সকালে বাড়ি থাকে না, কাজে থাকে, তো তখন হচ্ছে ওর খাওয়া হয় না বলে আবার রেখে দিই, দু একদিন যখন করি সেটাই গরম করে নিয়েছি। আর এই যে চা হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করা যাক। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।